সরি, লাইভটা কেটে গেল। আবার লাইভে এসে গেলাম, আপনারা জয়েন করে ফেলেন সবাই। খুবই সুন্দর দৃশ্য, গ্রামের এই দৃশ্যগুলো একদম মুগ্ধ করে ফেলে মানুষকে, এতটা মুগ্ধ করে, বিশেষ করে আমাকে এতটা মুগ্ধ করে গ্রামের এই পরিবেশগুলো। আমি শহরে আমার মনই টেকে না, আমি একদম থাকতে পারি না রীতিমতো। আমি খুব কষ্ট হয় আমার থাকতে শহরে। আমি গ্রামে এসে যদি এই পরিবেশগুলোর মধ্যে থাকি, তাহলে আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আমার শারীরিক, মানসিক একদম আমি যেন উৎফুল্ল থাকি সবসময়, সবসময় আমার ভালো লাগা কাজ করে এই পরিবেশটায়। হঠাৎ করে আসলো বৃষ্টি, আবার চলেও গেল। এই যে আমি সব, এই যে ড্রাম ভর্তি পানি, এই যে ড্রামে এটাতে পড়তেছে, আর এগুলো সব ভরে ভরে রাখছি। এই যে সব ভর্তি আমার, এই যে এই বালতিগুলো সব ভর্তি, এই যে সব ভর্তি করে করে রাখছি। আস্তে আস্তে নিব আর রান্না করব। এই যে সব ভর্তি আমার। বৃষ্টি পানিতে আমি এত আরাম পাই, বৃষ্টি পানিগুলোতে রান্না করতে এত ভালো লাগে আমার কাছে। এই যে একদম ভরপুর পানি।
আমি সব বৃষ্টির পানিগুলো ধরে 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 রেখে দিই, জমা করে রাখি। আর সব সময় এগুলো দিয়ে বাড়িতে আসলে এগুলো দিয়ে রান্না চলে আমার। এই যে আমার কিচেনে বন্ধু চুলা, বন্ধু চুলার পাইপটা উপরের দিকে উঠে দেয়া। পেছনে, কিচেনের একদম পেছনে পুকুর, এই যে একদম পেছনে পুকুর। কিচেনে বসলে আমার পুকুরের দিকে আমি একটা জাফ, জানালা দিই নাই, বড় করে একটা জাফ লাগিয়ে দিছি। এই জাফটা উঠে যখন রাঁধতে বসি না, পুকুরের যে দৃশ্যটা, এটা আসলে ভালো লাগে, খুবই ভালো লাগে রান্না করে। ওই পেছনের জাফটা উঠাই দিয়ে যখন রান্না করতে বসি, আর যে আসুক, যেই আসুক, আমার এই দৃশ্যটা, আমার কিচেনের দৃশ্যটা খুবই পছন্দ করে, খুবই উপভোগ করে। যে বেড়াতে আসুক কিংবা এমনি আসুক। এইসব দৃশ্যগুলোর জন্যই আমার, এই সমস্ত এগুলোর জন্যই আমার খুবই ভালো লাগে। সালাম। আসসালামু আলাইকুম। এই দৃশ্যগুলো আসলে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার কাছে যেরকম ভালো লাগে, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এই যে, এই পিছনে পুকুর, চারিদিকে বৃষ্টির, কিছুক্ষণ আগে একদম এক ফসলা বৃষ্টি এসে গেল। বৃষ্টি ধরতে আসি, ছাদের উপরে বৃষ্টি ধরতে আসার পরেই আপনাদের সাথে একটু শেয়ার করা, আমার দর্শকদের সাথে একটু শেয়ার করি, ওনাদের কাছেও ভালো লাগবে আশা করি।
এই দৃশ্যগুলো আসলেই ভালো লাগার মতো, ভালো লাগার মতো, দেখার মতো, উপভোগ করার মতো। এই যে এটা হচ্ছে আমার রিলেটিভ। পেছনে কত জায়গা, এই যে গাছগাছালি, ওনারাও থাকে না অবশ্য গ্রামে, ঢাকায় থাকেন। কত সুন্দর, মন মেজাজ একদমই শান্ত থাকার মতো একটা পরিবেশ। এই পরিবেশগুলো মানুষকে এতটাই শান্তি দেয়, এটা বলে বোঝানোর মতো না। আমরা যারা বাচ্চা কাচ্চা পড়াশোনা করানোর জন্য বা প্রয়োজনের তাগিদে শহরে থাকি, তারা এই গ্রামের দৃশ্যগুলো যখনই আসি না কেন, গ্রামের দৃশ্যগুলো একদম উপভোগ করার মতো একটা দৃশ্য। মানে মন চায় না গ্রামে আসলে শহরে যাওয়ার জন্য, আর মন চায় না, এতটা ভালো লাগার মতো। যাক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।